বন্ধুরা, দারিদ্রতাকে কাটিয়ে খুব দ্রুত বড়লোক হতে চাইলে এই বৃহস্পতিবার রাতে ঘুমানোর আগে আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটাটি গৃহের এই স্থানে রাখুন, তাহলেই আপনারা রাতারাতি কোটিপতি হয়ে উঠবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। আপনারা বাড়ি চাইলে বাড়ি পাবেন, গাড়ি চাইলে গাড়ি পাবেন, মায়ের আশীর্বাদও কি পায়, আপনারা যা চাইবেন তাই পাবেন। একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, যদি আপনাদের পক্ষে সম্ভব হয়, যদি পারেন, তাহলে এই দিনে প্রদীপের তেলে সামান্য এই একটি জিনিস মিশিয়ে দেবেন, তাহলে আপনার অর্থ ভাগ্য খুলে যাবে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে সুখ শান্তি সৌভাগ্যে ভরে উঠবে। মা লক্ষ্মী আপনার গৃহে স্থায়ীভাবে বসবাস করবে, অর্থাৎ লক্ষ্মী স্থিত হবে, যা আপনি এক সপ্তাহের মধ্যেই অনুভব করতে পারবেন। সেই সঙ্গে আপনার সৌভাগ্য ফিরবে এবং আপনার জীবন থেকে আর্থিক কষ্ট দূর হতে বাধ্য হবে। বন্ধুরা, আপনাদের জীবন থেকে দুঃখ কষ্ট দারিদ্রতা যেমন মিটবে, ঠিক তেমনই সেই সঙ্গে সঙ্গে টাকা আসবে চুম্বকের মতন। তাই একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই উপায় বা ক্রিয়াটি করার জন্য আপনাদের যে বিশেষ কিছু করতে হবে তা কিন্তু নয়। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব, আপনার বাড়ির তুলসী তলায় যখন আপনারা সন্ধ্যার প্রদীপ দেখাবেন, সন্ধ্যার প্রদীপের তেলে মিশিয়ে দিন সামান্য এই একটি জিনিস। এর ফলে আপনার জীবনে রদবদল হবেই হবে, সেই সঙ্গে দুঃখ কষ্ট দারিদ্রতা মিটবে এবং অর্থ আসবে চুম্বকের মতন। তাই কোন সেই জিনিস যা প্রদীপের তেলের মধ্যে মিশিয়ে দেবেন, এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আপনাদেরকে বলে রাখি যে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্রমন্ত্র বশীকরণ, totka, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি আপনার গৃহে মা লক্ষ্মীকে অধিষ্ঠান করাতে চান তাহলে জয় মা লক্ষ্মীর জয়, মা তোমাকে আমার বাড়িতে স্বাগত লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন মা লক্ষ্মী আপনার গৃহে অবশ্যই যাবেন এবং স্থিত হবেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে শাস্ত্রে উল্লেখ করা হয়েছে যে তুলসী তলায় যে সকল বিশেষ বিশেষ উপায় বা totka গুলি রয়েছে, যে উপায়গুলি বিশ্বাস ও আন্তরিকতার সহযোগে আপনারা যদি বিশেষ গুরুত্ব সহকারে মনে ভক্তি রেখে করতে পারেন, তাহলে কিন্তু এই উপায় বা ক্রিয়া কিন্তু কখনোই বিফলে যায় না। আর এটা কিন্তু পরীক্ষিত এবং প্রমাণিত। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে যে উপায় বা ক্রিয়াটির কথা জানিয়ে দেব, বন্ধুরা এই উপায় বা ক্রিয়াটি করার আগে আপনাকে বেশ কয়েকটি দিকে লক্ষ্য রাখতে হবে। আর তা হলো, আমি সবার প্রথমেই আপনাদেরকে যেটি বলবো, বন্ধুরা শাস্ত্র মতে তুলসী গাছ কখনোই ভূমির সাথে সরাসরি রাখতে নেই। তাই আপনার বাড়িতে থাকা তুলসী মঞ্চ বা তুলসী তলাটি কিছুটা উঁচু জায়গায় রাখার চেষ্টা করবেন। হ্যাঁ বন্ধুরা, সব সময় মাটি থেকে কিছুটা ওপর দিকে রাখার চেষ্টা করবেন এবং এই তুলসী মঞ্চ সব সময় চেষ্টা করবেন বাড়ির উত্তর দিকে বা উত্তর পূর্ব দিকে রাখার। আর এটি হলো দেবদেবীদের পবিত্রতম স্থান। আর আপনারা যদি উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণে এই তুলসী গাছ রাখতে পারেন, তাহলে সুনিশ্চিত মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা পাবেন। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে দেব যে এই তুলসী গাছকে কখনোই অবহেলার চোখে দেখবেন না। অর্থাৎ আপনার বাড়িতে থাকা তুলসী গাছটির মধ্যে যদি লতায় পাতায় ছেয়ে যায়, সেটা কিন্তু অবিলম্বে সেগুলিকে ঠিক করে নেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ আপনার বাড়ির তুলসী গাছটি যেন সরাসরি পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকে এবং ওই তুলসী গাছে জল নিবেদন করতে কখনোই ভুলবেন না। তবে বন্ধুরা, ওই তুলসী গাছে জল দেওয়ার ক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন যে একাদশীর দিন ভুল করেও কখনোই তুলসী গাছে জল অর্পণ করবেন না। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে এই তুলসী গাছের গোড়ায় কিন্তু আপনারা জুতো খুলে রাখবেন না, কারণ আমাদের হিন্দু শাস্ত্রে জুতোকে সব থেকে নিচে স্থান দেওয়া হয়েছে। তাই এই রকম কাজ কিন্তু আপনারা ভুলেও তুলসী তলায় করবেন না। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে রাখি সন্ধ্যাবেলায় আপনার তুলসী তলায় আপনি কি করবেন। বন্ধুরা, আপনারা প্রথমেই যে কাজটি করবেন তা হলো সন্ধ্যাবেলায় আপনারা যখন তুলসী তলায় সন্ধ্যা আরতি করবেন, অর্থাৎ সন্ধ্যা দেওয়ার সময় আপনারা ঠাকুর ঘরে দুটি মাটির প্রদীপ জ্বালাবেন। যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে গাওয়া ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, আর যদি না একান্তই সম্ভব হয় তাহলে আপনারা খাঁটি শুদ্ধ সর্ষের তেলেরও প্রদীপ জ্বালাতে পারেন। কারণ একটি কথা আমরা প্রত্যেকেই জানি যে যার কাছে ভক্তি তার কাছেই ভগবান।
তাই আপনি যেমনভাবে হৃদয়ের অন্তর থেকে ভক্তি মনে শ্রদ্ধার সঙ্গে ভালোবাসার সাথে আপনি যদি মা লক্ষ্মীকে স্মরণ করেন, তাহলে মা লক্ষ্মী আপনার সহায় হবেনই হবেন। এবং একই সঙ্গে আমি আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে আপনারা আপনাদের ঠাকুর ঘরে মা লক্ষ্মীর পুজো আরাধনা করার পরে বিশেষ করে প্রত্যেকটা দিন সন্ধ্যাবেলায় আপনি আপনার ঠাকুর ঘরের সামনে মা লক্ষ্মীর পাঁচালি পড়তে কখনোই ভুলবেন না। বন্ধুরা, আপনাদের পক্ষে যদি এটা সম্ভব না হয় তাহলে অন্তত পক্ষে মা লক্ষ্মীর পাঁচালি শ্রবণ করুন। তারপর আপনারা যে দুটি মাটির প্রদীপ প্রজ্বলন করেছিলেন সেই প্রদীপ দুটির মধ্যে দুটি লবঙ্গ ওই প্রদীপের তেল বা ঘিয়ের মধ্যে দিয়ে দেবেন। তবে এই লবঙ্গ নেওয়ার ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখবেন, যেন ওই লবঙ্গের ফুলটি নিখুঁত ও অক্ষত অবস্থায় থাকে। তারপর আপনারা যে দুটি মাটির প্রদীপ জ্বালিয়েছিলেন তার মধ্য থেকে একটি প্রদীপ আপনি তুলে নেবেন এবং ওই প্রদীপটি আপনি নিয়ে যাবেন আপনার গৃহের তুলসী তলায় এবং তুলসী তলায় তুলসী মহারানীর আরতি করে ওই প্রদীপটিকে তুলসী তলাতেই রেখে দেবেন। অর্থাৎ দুটি প্রদীপের মধ্যে একটি আপনার ঠাকুর ঘরে জ্বলবে এবং অপর একটি প্রদীপ আপনার তুলসী তলায় জ্বলবে। এবং যদি আপনার পক্ষে সম্ভব হয় তাহলে আপ তাহলে কিন্তু আপনি আরও একটি প্রদীপ জ্বালিয়ে আপনার বাড়ির সদর দরজায় রাখতে পারেন। কিন্তু এই লবঙ্গটি অতি অবশ্যই প্রদীপের তেলে মিশিয়ে দিতে হবে। এতে আপনার আর্থিক ভাগ্য সুনিশ্চিতভাবে ফিরবে। এবং একই সঙ্গে আরও একটি বিষয় আপনাদের জানিয়ে রাখি যে আপনারা এই প্রদীপটি তুলসীতলায় রাখার পর আপনারা দু হাত জোড় করে আপনারা তুলসী মাতা এবং প্রভু বিষ্ণুদেবের উদ্দেশ্যে এই মন্ত্র একশো আট বার উচ্চারণ করবেন। আর এই মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা একশো আট বার দুই হাত জোড় করে উচ্চারণ করবেন। এরপর মা লক্ষ্মী এবং তুলসী মহারানীকে স্মরণ করে আপনার সকল মনের ইচ্ছা, মনের কামনা বাসনা জানাবেন। তারপর আপনি প্রণাম করে আপনি আপনার ঘরে চলে আসবেন। বন্ধুরা, আপনারা যদি সামান্য এই একটি ছোট্ট কাজটি করতে পারেন তাহলে আপনারা যে কি সমৃদ্ধি পাবেন তা আপনারা কখনো কল্পনা করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, আপনাদের জীবনে থাকা সকল প্রকার দুর্ভাগ্য দূর হয়ে যাবে। সেই সঙ্গে সঙ্গে আপনারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন এবং অর্থ আসতে বাধ্য হবে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা একটু খেয়াল করলে নিজেরাই দেখতে পারবেন, আপনারা যে মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করছেন এবং সেই পরিশ্রমের ফলস্বরূপ আপনাদের যে ন্যায্য মূল্য তা কিন্তু আপনারা পাচ্ছেন না, যার ফলে আপনাদের মনের চাহিদা, ইচ্ছা, আপনি যেটাই বলুন না কেন তা কিন্তু কোনোভাবেই পূরণ হচ্ছে না। বা আপনারা অক্লান্ত পরিশ্রম করার পরেও আপনাদের বহু কষ্টে উপার্জিত অর্থ সঞ্চয় হওয়ার জায়গায় কোনো না কোনো মাধ্যমে খরচ হয়ে যাচ্ছে। আপনারা শত চেষ্টা করেও সেই অর্থ কিছুতেই নিজের কাছে ধরে রাখতে পারছেন না। বা অনেক সময় এমনটাও হয় যে আপনারা চেষ্টা করছেন কিন্তু কোনো কাজের সন্ধান পাচ্ছেন না। আপনারা যে কাজেই যাচ্ছেন সেখানেই কিন্তু অসফলতা ছাড়া আর কিছুই পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনারা দেখবেন আপনারা হতাশা হয়ে পড়বেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ডিপ্রেশনে চলে যাবেন, চিন্তা ভাবনা করার ক্ষমতা হারিয়ে ফেলবেন বা মানসিক দিক থেকে অনেকেই কিন্তু এই রকম পরিস্থিতিতে মানসিক ভারসাম্য পর্যন্ত হারিয়ে ফেলেন। কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন কেন এমনটা হয়? শুধু কি গ্রহের সঠিক জায়গায় না থাকার কারণে এমনটা হয়? দেখুন বন্ধুরা, আপনাদের গৃহে যদি বাস্তু দোষ থেকে থাকে বা আপনাদের জন্মকুণ্ডলিতে গ্রহের স্থান যদি সঠিক না থাকে, বা ধরুন আপনাদের বাস্তু ভিটায় কেউ কিছু তুকতাক করে রেখেছে, সেক্ষেত্রেও কিন্তু এই রকম নানান সমস্যা কিন্তু অনেককেই পড়তে হয়। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, সর্বোপরি যে গৃহে বাস্তুর কোনো সমস্যা থাকে সেই গৃহে কিন্তু নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়, যার ফলস্বরূপ পজিটিভ এনার্জি দিন প্রতিদিন কমতে থাকে। অর্থাৎ সেই গৃহে দেবদেবীর আশীর্বাদ থাকে না, যার ফলে পরিবারের প্রত্যেকটি সদস্যদেরকে নানান রকম সমস্যার মধ্যে দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করতে হয়। কিন্তু সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে এমন একটি মহাশক্তিশালী উপায় সম্পর্কে বলবো, সেটা আপনারা করে দেখুন। যদি ফলাফল না পান তখন আমাকে কমেন্ট করে জানাবেন যে স্যার আপনার উপায়টি করে আমরা কোনো উপকার পেলাম না। কারণ আমি দৃঢ় বিশ্বাসের সঙ্গে আপনাদেরকে একথা বলতে পারি, এই উপায়টি আপনারা যদি মনে নিষ্ঠা ভক্তি ও বিশ্বাস রেখে করেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট অবশ্যই সুফল পাবেন। তবে হ্যাঁ, বিশ্বাস কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, কারণ এই সব ক্ষেত্রে বিশ্বাস না রেখে শুধু করে দিলাম এই রকম করা চলবে না। দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে, তবেই কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট সুফল পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের বাড়িতে থাকা ঝাঁটা বা ঝাড়ুকে মা লক্ষ্মীর স্বরূপা বলে বাস্তুশাস্ত্রে আখ্যায়িত করা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের জীবনে এই ঝাড়ু বা ঝাঁটার একটা গুরুত্বপূর্ণ স্থান রয়েছে। দেখুন বন্ধুরা, আমাদের চারপাশে যেসব জিনিসগুলোকে আমরা প্রতিদিন দেখি এবং নাড়াচাড়া করি, সেগুলির মধ্যে কিন্তু বিশেষ কিছু পজিটিভ এনার্জি রয়েছে এবং সেগুলি অনেক সময় আমাদের সৌভাগ্যের একটা মাধ্যম হিসাবে কাজ করে থাকে। এবং সেই বিশেষ জিনিসগুলির মধ্যে অন্যতম প্রধান জিনিসটি হল নিত্য প্রয়োজনীয় এই ঝাড়ু বা ঝাঁটা। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি সঠিকভাবে ঝাড়ু বা ঝাঁটার ব্যবহার না করেন বা এই বা ঝাঁটাটিকে সঠিক স্থানে যদি না রাখেন, তাহলে কিন্তু আপনাদের গৃহে প্রচণ্ড বাস্তু দোষ সৃষ্টি হতে পারে তথা মাতা লক্ষ্মী আপনার ওপর রাগান্বিত হতে পারেন। বন্ধুরা, একটা কথা সদা সর্বদাই মনে রাখবেন, যদি জীবনে সব দিক থেকে আপনাদের ঝুট ঝামেলা, অশান্তি, অর্থনৈতিক কষ্ট নেমে আসে, তার মানে বুঝে নেবেন স্বয়ং ঈশ্বর আপনার প্রতি সহায় নন, অর্থাৎ মা লক্ষ্মীর আশীর্বাদ থেকে আপনারা বঞ্চিত। তাই মাকে সন্তুষ্ট রাখা আমাদের প্রত্যেকেরই উচিত। তাই শাস্ত্র মতে যে রীতিনীতি নিয়মগুলি রয়েছে সেইগুলি সম্পর্কে অল্প বিস্তার জ্ঞান থাকা কিন্তু আমাদের প্রত্যেকেরই উচিত। এর ফলে আপনার সংসারে সুখ শান্তি বজায় থাকবে এবং আপনার পরিবারের মঙ্গল হবে। বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেব, আপনি যদি আপনার বাড়িতে থাকা ঝাঁটা বা ঝাড়ুর মধ্যে এই একটি জিনিস শক্ত করে বেঁধে দিতে পারেন, তাহলে দেখবেন আপনার ভাগ্যের চাকাটা খুব দ্রুতই ঘুরবে। তবে আপনি যদি মা লক্ষ্মীর একনিষ্ঠ ভক্ত হয়ে থাকেন, মা লক্ষ্মীর কৃপাধন্য হতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জয় মা লক্ষ্মীর জয়, জয় ধনলক্ষ্মীর জয়, জয় মহালক্ষ্মীর জয়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একথা সত্য যে আমাদের প্রত্যেকের জীবনে টাকা পয়সার সমস্যা কিন্তু রয়েইছে। অনেকের জীবনে অত্যন্ত বেশি পরিমাণে রয়েছে, আর কিছু মানুষ রয়েছে যাদের অল্প বিস্তার হলেও অর্থের প্রয়োজন কিন্তু রয়েছে। তাই আমরা প্রত্যেকেই কিন্তু অর্থ প্রাপ্তি করার জন্য কি নাই করে থাকি, মন্দিরে যাই, ঠাকুরের পুজো আরাধনা করে থাকি। কিন্তু আমরা হয়তো অনেকেই জানি না এমন কিছু ছোট ছোট উপায় রয়েছে যা করে মা লক্ষ্মীকে নিজের ঘরে সারা জীবনের জন্য চিরস্থায়ী রাখা সম্ভব। দেখুন বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু দিয়ে বাড়ি ঘর আপনারা পরিষ্কার করে থাকেন। বাড়ির যাবতীয় নোংরা আবর্জনা এই ঝাড়ুর মাধ্যমে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়। কিন্তু শুধুমাত্র কি ঘর বাড়ি পরিষ্কার করা হয়? তা কিন্তু নয়। আসলে আমাদের গৃহে যে নেগেটিভ এনার্জিগুলি রয়েছে বা যে নেগেটিভ এনার্জি সৃষ্টি করছে এই রূপ জিনিসগুলিকে আমরা কিন্তু এই ঝাড়ু বা ঝাঁটার মাধ্যমেই বাইরে বার করে দিয়ে থাকি। তথা এই ঝাড়ুর বা ঝাঁটার মাধ্যমে আপনারা ঘরের অলক্ষ্মীকে আপনি বিদায় জানাচ্ছেন। সুতরাং এই ঝাঁটা বা ঝাড়ুকে কখনোই অবহেলার চোখে দেখবেন না। এরপর আমরা জেনে নেব ঘুমানোর আগে ঝাঁটার মধ্যে কোন সেই জিনিসটি শক্ত করে বেঁধে দেবেন, যার ফলে আপনাদের গৃহে সদা সর্বদাই মা লক্ষ্মী চিরস্থায়ী বসবাস করবে। বন্ধুরা, মা লক্ষ্মীর নাম স্মরণ করে যে ঝাঁটা বা ঝাড়ুটি আপনারা যেখানটা ধরে ঝাঁট দেন, অর্থাৎ হাতলের দিকের জায়গাটায় আপনারা একটি সাদা সুতো শক্ত করে বেঁধে দেবেন। হ্যাঁ বন্ধুরা, একটু শুদ্ধ সাদা সুতো, যেটা আপনারা বাজার থেকে কিনে আনবেন এবং সেই সুতোটি আপনারা বেঁধে রাখবেন আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটার হাতলে। দেখবেন আপনার সৌভাগ্য সুনিশ্চিতভাবে ফিরে আসবেই আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একই সঙ্গে আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখব যে আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটি কেনার ক্ষেত্রে মঙ্গলবার, শনিবার এবং রবিবার দিন ভুল করেও আপনারা ঝাড়ু বা ঝাঁটা ক্রয় করবেন না। এই দিনগুলি বাদ দিয়ে আপনারা সপ্তাহের যে কোনো দিন এই ঝাড়ু বা ঝাঁটা কিনে আনতে পারেন, এতে কোনো রকম কোনোরূপ অসুবিধা নেই। বন্ধুরা, এই ঝাঁটা বা ঝাড়ু শুধুমাত্র বাড়িতে রাখলেই হয় না, এই ঝাড়ু বা ঝাঁটাটিকে যথাযথ গুরুত্ব সহকারে রাখতে হয়। তাই এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা বাড়ির মধ্যে কখনোই দাঁড় করিয়ে রাখবেন না, সব সময় শুইয়ে রাখবেন। এবং একই সঙ্গে আরও একটি কথা জানিয়ে রাখি যে আপনারা এই ঝাড়ু বা ঝাঁটাটিকে আপনারা প্রতিদিন রাতে ঘুমানোর আগে আপনার বাড়ির যে সদর দরজা, সেই দরজাটি বন্ধ করে সেই দরজার মাথায় শুইয়ে, হ্যাঁ বন্ধুরা, আপনারা সবার প্রথমে ওই দরজাটিকে বন্ধ করবেন। তারপর আপনারা আপনার বাড়ির ঝাড়ু বা ঝাঁটাটিকে দরজার সামনে সু করিয়ে রাখবেন। এর ফলে দেখবেন আপনার উন্নতি এবং আপনার আর্থিক সৌভাগ্য কেমন চমকে উঠবে তা আপনারা হয়তো কল্পনাই করতে পারছেন না।